হ্যালো গাইজ, তো আগের দুটো ভিডিও দেখে তোমরা বুঝতে পেরেছো যে আমাদের biyebari ছিল। হ্যাঁ, আমার দাদার বিয়ে ছিল, আর সেই কারণেই এতদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি। সমস্ত ভিডিও আমি একে একে দেবো। আজকে তোমরা দেখতে পাবে আইবুড়ো ভাতের ভিডিওটা। তো দেখে নাও আমরা আইবুড়ো ভাতে কী কী করলাম।
বেসিক্যালি আমার দাদার আইবুড়ো ভাতটা ছিল মঙ্গলবার ছাব্বিশ তারিখ, আর আমরাও সেদিনকেই চলে গেছিলাম রিষড়ায়। এটা আমার জেঠুর বাড়ি, আর এখন থেকেই শুরু হয়ে গেছে biyebari র তোড়জোড়। প্যান্ডেল অলমোস্ট কমপ্লিট, এবার শুরু হবে ayburovat.
এবার শুরু হলো আশীর্বাদ পর্ব, আর প্রত্যেকে দাদাকে কিছু কিছু করে খাওয়াতে লাগলো। দিদি, দাদা, জেঠু, বাবা, আমি, সবাই।
আরে ছবিটা তোলার জন্য এদিকে দাঁড়াও এরকম করে, চামচটা নিয়ে, চামচটা নিয়ে।
চলুন তাহলে দাদা খেতে থাকুক আর আমরাও যাই খেতে। আর ভিডিওটাও এই পর্যন্তই আইবুড়ো ভাতের। দেখা হচ্ছে পরের মেহেন্দির ভিডিওতে।